Humayun Kabir মহাশয় জিন্দাবাদ। হুমায়ুন আপনি আগে বাড়েন, আমরা আপনার সঙ্গে আছি।
এই যে মমতা আমাদের এই যে মসজিদ নিয়ে কথা বলছে না, আমাদের টাকা নিয়ে সে জগন্নাথ মন্দির করছে। টিএমসি কে মাটির তলায় ভরে দেবো এবার।
না, টিএমসি করবো না, হুমায়ুন যেদিকে যাবে সেদিকে যাবো।
একচেটিয়াভাবে হুমায়ুন কবিরকে আমরা সাপোর্ট করব।
Humayun Kabir যে নতুন দল তৈরি করতে লেগেছে তার পেছনে আমরা আছি।
ছয়ই ডিসেম্বরে শিলান্যাস হবে বাবরি মসজিদের এবং তারপরেই কিছুদিন পরেই বাইশ তারিখে Humayun Kabir নিজস্ব পার্টি তৈরি করবেন, অর্থাৎ নতুন পার্টি লঞ্চ করবেন। এবার এই নতুন পার্টিতে কারা কারা সমর্থন করছেন, আদৌ কি সাথে থাকবেন সাধারণ জনগণ, নাকি তারা সম্পূর্ণভাবেই টিএমসি কেই সাপোর্ট করবেন? আর এই উত্তর খুঁজতেই আমরা আবারও এসেছি মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। বেলডাঙ্গার মানুষ কি বলছে এই নতুন পার্টি লঞ্চ হওয়া নিয়ে, সরাসরি শোনাবো আপনাদের। একের পর এক উত্তর দিচ্ছেন Humayun Kabir. কখনো বলছেন বাবরি মসজিদের শিলান্যাস, কখনো বলছেন তিনি করবেন একেবারে নতুন দল, আর বাইশ তারিখে তিনি উদ্বোধন করবেন নতুন পার্টি। সমর্থন করবেন আপনারা?
দেখুন, আমরা কেন গোটা রাজ্যের মানুষ হুমায়ুন কবিরের পক্ষে আছে। Humayun Kabir এখন ব্র্যান্ড, যেমন তৃণমূল কংগ্রেসের জোড়াফুল, যেমন ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত, যেমন সিপিআইএমের কেস্তে হাতুড়ি, তেমনি Humayun Kabir এখন তার ছবিটাই ব্র্যান্ড। হুমায়ুন কবিরের ছবিটাই ব্র্যান্ড। Humayun Kabir এখন মানেই ভাইরাল। Humayun Kabir মানেই গোটা রাজ্যের মানুষ, গোটা রাজ্যের মেজর পার্সেন্ট মানুষ Humayun Kabir. মানে হুমায়ুন কবিরের বিরুদ্ধে যারাই যাই ঘটিয়েছে ঐতিহাসিক ভুল। তা Humayun Kabir উনি এমন একটা মানুষ, উনি ওনার ব্যক্তিগত স্বার্থের জন্য ছুটেনি, উনি বাবরি মসজিদ করার চেষ্টা করেছেন। সেই চেষ্টাকে কেন বিফল করার চেষ্টা করেছিল, যারা চক্রান্ত করেছিল তারা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়েছে। তাই প্রমাণ হয়ে গেল আজও ভারতবর্ষের আইন আইনও যে হুমায়ুন কবিরের পক্ষে আছে, যেমন হুমায়ুন কবিরের পক্ষে আছে জনসাধারণ, তেমনি আছে হ্যাভিওয়েট ব্যক্তিগণ, তেমনি ভারতবর্ষের আইনও হুমায়ুন কবিরের পক্ষে সমর্থন জানালো। তাই এটা হুমায়ুন কবিরের জয় নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষের জয়, গোটা ভারতবাসীর জয়। বাবরি মসজিদ স্থাপন করলেন, মানে করতে চলেছেন আগামীকাল, যেটা শিলান্যাস হবে হুমায়ুন কবিরের নেতৃত্বে, এটা গোটা ভারতবর্ষের জয়, এটা পশ্চিমবাংলার জয়, এটা মুর্শিদাবাদের জয়, এটা হুমায়ুন কবিরের জয়, এটা জনসাধারণের জয়।
নতুন দলকে সমর্থন করছেন?
দেখুন, ওটা বলবো বাইশ তারিখে, ওটা বলবো বাইশ তারিখের আগে বলবো। এখন বাবরি মসজিদকে কেন্দ্র করে যা তোলপাড়, Humayun Kabir মানেই প্রাণ। Humayun Kabir যেটা সিদ্ধান্ত নেবে এলাকার মানুষ সেটা সমর্থন জানাবে। Humayun Kabir উনি ব্যক্তিগত স্বার্থের জন্য ছুটছে না। যদি নতুন দলের প্রয়োজন মনে করেন উনি, নিশ্চিত সেটাকে এলাকার মানুষ সদরে সমর্থন করবে।
আচ্ছা, বাইশ তারিখের পর যদি নতুন পার্টি আসে সেক্ষেত্রে কি আপনারা তৃণমূলের বিরোধিতা করবেন?
দেখুন, কে কার বিরোধিতা সেটা আমি বলছি না। এদিকে হুমায়ুন কবিরের পক্ষে মানুষ সমর্থন করবে, তাতে কার বিরুদ্ধে হলো সেটা কিছু আসে যায় না। হুমায়ুন কবিরের পক্ষে মানুষ সমর্থন জানাবে।
হুমায়ুনকে অন্তর থেকে সমর্থন আমরা। হ্যাঁ, আর অরিজিনাল কিন্তু অন্তর থেকে একবারে।
ভালোবাসেন বলে পরে
হেমা সাহেব জিন্দাবাদ, হেমা সাহেব জিন্দাবাদ। ওকে সমর্থন করবো না, না, ওকে শুনো চোর চান্ডাল চিটিংবাজ ধাপ্পাবাজ সবকিছু অত জেট পর্যন্ত।
কেন?
হ্যাঁ, ওকে উৎখাত করে দেবো পশ্চিমবাংলা থেকে, ওকে উৎখাত করে দেবো আমরা। হ্যাঁ, Humayun Kabir জিন্দাবাদ।
Humayun Kabir কাজ করছে বলে তাকে সাপোর্ট করছে?
Humayun Kabir সবের দিকে, গরিবের দিকে, মিসকিনের দিকে, সবে সবে উন্নতিমান, কোনোটাই না, কোনো যাকে বলবি তাকে হেল্প করে হেল্প করবি।
সবার জন্য কাজ করে, তৃণমূল করে না?
হ্যাঁ, সব সকলের জন্য, সব জাতির জন্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সকলের জন্য, সব জনগণের জন্য, গরিবের কান্দারি, গরিব গরিবের কান্দারি জিন্দাবাদ, Humayun Kabir জিন্দাবাদ।
মুসলমানদের ব্যাপক হারে ও উন্নয়ন করছে এবং বাবরি মসজিদ সেটাও নির্মাণ করবে, যার জন্যে আমরা এখানে একচেটিয়াভাবে হুমায়ুন কবিরকে আমরা সাপোর্ট করব।
তিনি এর আগে কি উন্নয়ন করেছেন?
এই যে এই যে বাবরি মসজিদ করছে, একটা বিরাট উন্নয়ন, এ একটা বিরাট উন্নয়ন।
বাবরি মসজিদের আগে তিনি কি করেছেন?
বাবরি মসজিদের আগেও অনেক উন্নয়ন করেছে, মুসলিমদের অনেক অনেক কিছু করেছে, অনেক অনেকই করেছে। এবং এখানে হিন্দু সংখ্যাই কম, তাই হয়তো হিন্দুদের উপকারটা কমই করেছে, কিন্তু এখানে মুসলিম সংখ্যাই বেশি, তো যার জন্যে বেশি করেছে মুসলিমদের উপকার। হয়তো এখানে হিন্দু যদিও হাফ পার্সেন্ট থাকতো, তাহলে হয়তো তাদেরও উপকারটা করতো, কিন্তু এখানে মোটেই তো হিন্দু নেই, অ্যাকচুয়ালি মুসলমান এলাকাগুলো সবই। সেই সর্ষে আমরা হুমায়ুন কবিরকে অত্যন্ত ভালোবাসি এবং তাকেই ভোটটা দেবো।
নতুন পার্টি লঞ্চ করবেন, সেই পার্টিতে কি আপনারা থাকবেন নাকি টিএমসি করবেন?
না, টিএমসি করবো না, হুমায়ুন যেদিকে যাবে সেদিকে যাব।
কেন
কেন? হুমায়ুন আমাদের এখানকার হ্যাবিট নেতা, তো কাজকাম দেখে মানুষের, গরিব মানুষের পাশে থাকে।
হ্যাঁ, একশো একশো।
টিএমসি কে সাপোর্ট করবেন না?
না, কখনো না, টিএমসিকে মাটির তলায় ভরে দেবো এবার।
বেইমান, গদ্দার
আর টিএমসিতে যেসব মুসলমান নেতারা আছে আমাদের, ওদের অবস্থা খারাপ হয়ে যাবে।
মমতা তো গদ্দার, তো গদ্দার মমতা।
ফিরহাদ হাকিম তো বহিষ্কার করে দিল।
ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম কবে পরিষ্কার হবে সেটা সে চিন্তা ভাবনা করুক, সে নিজেই চিন্তা করুক যে আমি কবে পরিষ্কার হব। সেই মেয়েরা একটা কথাই বলে না, ঘষি পুড়ে গোবর হাসে, গোবর বলে তোর, ইয়ে ঘষি বলে তোর একদিন আছে। তো ওই ফিরহাদ হাকিম এটাই চিন্তা করুক গা, আজ কি বলে আপনার হুমায়ুন কবিরকে করেছে পরিষ্কার, তো সে সে নিজে পরিষ্কার হওয়ার জন্য সে তৈরি হোক।
মানে বাইশ তারিখে নতুন যে পার্টি তৈরি হচ্ছে সেই পার্টিতে আপনাদের পুরো সমর্থন রয়েছে।
একশো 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 কেনে মমতার মতন কথা বলবো আমরা, দুশো দুশো, তাই তো ভাই?
হ্যাঁ, দুশো দুশো সমর্থন।
একদম। ছেলেরা বলো।
বলো বলো।
তো বেইমান, আড়াইশো চামচা মমতা, আড়াইশো চামচা তো আড়াই সঙ্গে সঙ্গে ওর বিভিন্ন হাত আছে, তো চামচা লোক আর মমতা আড়াইশো।
এই যে মমতা আমাদের এই যে মসজিদ নিয়ে কথা বলছে না, আর নিজে আমাদের টাকা নিয়ে সে কি বলে আপনার ওই দীঘায় যে কি মন্দির গো, জগন্নাথ মন্দির করছে।
আমাদের ট্যাক্সের টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে, শিলিগুড়িতে মন্দির বানাচ্ছে,
আবার আবার বহরমপুরে যখনই আসে মুর্শিদাবাদের কোনো উন্নয়ন উন্নয়নের ব্যাপারে বলবে কি না, এখানে এসে ভাষণ দেয়, নিউ টাউনে ইয়ে হবে, কি হবে, শিলান্যাস হবে, শিলিগুড়িতে হবে, বহরমপুর হবে, ওর এইসব ভাষণ।
দিল্লি যাও,
তো ওকে নেবে কেউ পার্টিতে? তার জন্য পার্টি আমরা আমাদের হুমায়ুন সাহেব নতুন পার্টি করবে, সেই পার্টিতে আমরা সকলেই থাকব, পূর্ণ সমর্থন।
পূর্ণ সমর্থন।
Humayun Kabir মহাশয় জিন্দাবাদ। হুমায়ুন আপনি আগে বাড়েন, আমরা আপনার সঙ্গে আছি।
Humayun Kabir যে নতুন দল তৈরি করতে লেগেছে তার পেছনে আমরা আছি, আমরা তাকে সবাই সমর্থন করছি।
কেন সমর্থন করবেন?
সে আমাদের ভালো নেতা, তাই আমাদের তাকে সমর্থন করছি।
হ্যাঁ, করিয়েছে।
হ্যাঁ, আমাদের দেশের ভালো কাজ করছে, তার জন্য তাকে আমরা সমর্থন করছি।
তিনি যে ভালো কাজটা করছেন বাবরি মসজিদের জন্য, তো তাকে দল থেকে বহিষ্কার করে দিল।
তাকে আমরা পছন্দ করি, বহিষ্কার হলেও সে আমাদের নেতা।
বহিষ্কার আমার মনের মধ্যে আছে হুমায়ুন কবির সাহেব।
হ্যাঁ, মনের মধ্যে আছে আমাদের Humayun Kabir থাকবে।
তৃণমূল বলে আমাদের কাছ থেকে
সমর্থন করেন আপনি?
হ্যাঁ, সমর্থন সমর্থন করবো।
তৃণমূলকে বহিষ্কার করা হয়েছে, তৃণমূলকে মুর্শিদাবাদ থেকে বহিষ্কার করা হয়েছে বলেন।
আমরা তৃণমূলকে এই কাজের জন্য পছন্দ করি না বলে এই লোককে আমরা ভালোবাসি। ফেলে দিলে আমরা কুড়িয়ে নিয়ে যাবো।